বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমার পায়রার ঘরে নিয়ে এসেছি তোমাদেরকে। তো আমার কিছু পায়রা আজকে ডিম পেড়েছে, তো সেই ডিমগুলোকে আজকে তোমাদেরকে দেখাবো। আর কিছু মালসা এনেছি, সেগুলোকে সাইজ করবো আজকে। তো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো সব আমার ঘরের পায়রা এগুলো।
তো এই দেখো বন্ধুরা, যে মালসাগুলো এনেছিলাম, তো মালসাগুলো সব এই যে এই সব এখানেই আছে। তো মালসাগুলো একটা একটা করে সব দেবো পায়রার ঘরে। পায়রাগুলো যে ডিম পেড়েছে এর মধ্যেই সব ডিমে বাচ্চা তোলাবো, কেননা এই মালসায় ডিমে বাচ্চা তোলালে বাচ্চাগুলো ভালো হয় আর ডিমে তা দেওয়ারও অনেক সুবিধা হয়। ঘর এত নোংরাও হয় না। যখন নোংরা হবে তখন মালসাগুলো তুলে নোংরা কটা ফেলে দিলেই হয়ে যাবে। তো সেই জন্য আমি সবসময় মালসায় মালসা দিয়ে ডিমে বাচ্চা তুলি। তো তোমরা কে এরকমভাবে ডিমে বাচ্চা তোলো মালসা দিয়ে, তো আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এই একটা পায়রা ডিম পেড়েছিল, একেও মালসা দিয়েছি, তো ডিম নিয়ে ও বসে আছে। এও দুটো ডিম পেড়েছে, মোটামুটি সব পায়রাই ডিম পেড়েছে, কম বেশি একটা দুটো বাকি আছে। তো ওই জন্য এবার সব পায়রাই বাচ্চা তুলবো একসাথে। অনেকদিন পায়রা বাচ্চা তোলা হয়নি, যার জন্য পায়রাগুলো বাচ্চা হয়নি, অনেক বাচ্চা চেয়েছে দিতে পারছি না। তো সেই জন্য এবার সব পায়রায় একসাথে ডিম পেড়েছে বলেই বাচ্চা তুলবো। তো দেখো এই একটা মালসা দিলাম, এই পায়রাটাও ডিম পারবে আজকালের মধ্যে। যাই এও বসে আছে সবুজ পায়রা, এও ডিম পারবে। আর এটা বাচ্চা পায়রা, এটা রিসেন্ট আনা হয়েছিল। তো দেখো আর এক জোড়া যে এই এক জোড়া পায়রা যে এটা জোড়া করেছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, এও ডিম পেড়েছে। এটা মাদি পায়রাটা এখন ডিমে বসে আছে। এখানে মালসা দেবো, এখানে ছোটো মালসা দিতে হবে, এখানে বড় মালসা হচ্ছে না। তো এর এই মাদিটা, এর নরটা এই ওপরে আছে, এই নর, এদের দুটো বাচ্চাই তুলবো। তো আর মোটামুটি এই দুটো মালসা বেশি হয়েছে, এই মালসা দুটো এখন থাকবে। তো কম পায়রা তো এখন পাঁচ জোড়া পায়রা আছে, তো ওই জন্য সব মালসা লাগেনি, যে কটা লেগেছে সে কটা দিয়েছি। তো এইভাবে যদি কেউ ডিমে বাচ্চা তোলো অনেক ভালো হবে, তুলে দেখতে পারো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও আমাকে বলবে, তাহলে আমি এরকম ভিডিও দিতে পারবো অনেক। আমার ঘরেরই সব ভিডিও। আর বাচ্চা কার লাগবে আমাকে কমেন্ট করে জানাবে, তো সেরকমভাবে বাচ্চা তুলবো। ডিম পেড়েছে পাঁচ জোড়া, চার জোড়া পায়রা ডিম পেড়েছে, আটটা ডিম পেড়েছে। তো বাচ্চা সবারই তুলবো। এই সেটটাও করেছি, এই সেটটাও ডিম পারবে, আজকালের মধ্যেই পারবে, বসে আছে। একে মালসা দিইনি, এখন ডিম পারলে মালসা দেবো। তো দেখো এই সব পায়রা আমার সব, এই দুজনেই আজ, এও আজকালের মধ্যে ডিম পারবে, ডিমে বসে আছে, ডিম পারবে। এদেরও বাচ্চা তুলবো, ফার্স্ট টাইম সব বাচ্চা তুলছি এই ধাড়িগুলোর। আর এই ধাড়িটা তো পুরোনো ধাড়ি অনেক। তো দেখো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থেকো।